Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সজনে ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন হিসাবে দিয়েছি 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ অবধি ফোড়নটাকে ভেজে নেব। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 থেকে 3 মিনিট কুমড়োটা ভালো করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে কুমড়োটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি সজনে ডাঁটাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটা এবং কুমড়োটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4 থেকে 5 মিনিট রান্না করতে হবে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একবার চেক করে নিতে হবে ডাঁটা এবং কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু ডাঁটা এবং কুমড়োটা প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। তো সমস্তটাকে আমি আর একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার সমস্তটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে সমস্তটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারাও কিন্তু জলটা গরম করে তবেই ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল কিন্তু যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। সেই জন্য আপনারা চেষ্টা করবেন জলটা গরম করে তারপরে ব্যবহার করতে। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমাদের 6 থেকে 7 মিনিট মতো রান্না করতে হবে। তো 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একবার দেখে নেব তরকারিটা কি পর্যায়ে আছে। তো আমার ডাঁটা এবং কুমড়োগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। দেখুন, আমি খুন্তি দিয়ে একটা ডাঁটা ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম, আর কুমড়োটা দেখে বুঝতেই পারছেন একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্টই আছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ চিনি, কারণ সজনে ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তবে আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কারণ সজনে ডাঁটা কুমড়ো তরকারিতে ধনেপাতা কুচি দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার দিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ধনেপাতাটাকে হালকা হাতে তরকারির মধ্যে মিশিয়ে দিলেই আমাদের সজনে ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই সজনে ডাঁটা কুমড়োর তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।